সকাল সকাল তো ঘুম ভাঙে না, আম্মু তো কত কষ্ট করে আমাকে ঘুম ভাঙিয়েছে জানেন কি কারণে? বিদ্যুৎ অফিসে যাবে, কারণ বিদ্যুৎ অফিসরা মানে আমাদের মিটার লাগায়া দিছে, যে এক বছর হইল, তাদের এক বছর পর মনে পড়ছে যে আমাদের এক মাসের বকেয়া আছে, বাট কবে আছে কি আছে আম্মু নিজেও জানে না। তো আর কি ওইটাই দেখার জন্য যাইতাছি যে আসলে লোকরা কি সত্যি কথা বলে। যাই হোক, মেবি মার্চ মাসেরটা বাকি আছে, তো মিটার দেওয়ার আগে তারা কমপ্লিট করে নিতে পারতো, এখন এত হেনস্থ হওয়ার দরকার ছিল না। এই বৃষ্টির মধ্যে যাইতে হইব, কারণ যদি মিটারে টাকা নাই হয়ে যায় তখন কারেন্ট ছাড়া থাকতে হবে, আর ঈদের মধ্যে তো 10 দিন বন্ধ, তখন তাদের কোথায় পাবো? এর জন্য বৃষ্টিতে ভিজে আম্মু আর আমি যাব, দেখি কি হয়। এই তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম, তাও আবার এত বৃষ্টির মধ্যে। আম্মুকে আমি ছাতা দিয়ে নিয়ে যাচ্ছি। কি তুলুমদারে বৃষ্টি, বৃষ্টির মধ্যে রিক্সা পাওয়া এত টাফ। ফাইনালি বৃষ্টির মধ্যে একটা রিক্সা পেয়েছি। রিক্সা মামা নিয়ে যাইতে নিব, হেন্দা যদি ব্যারিকেড দিয়ে রাখে, এখন কি নেমে হেঁটে হেঁটে যেতে হইব। নামো।
না বালা পারো। তিনতলা।
যাই হোক, যেই উসিলাই হোক, ওয়েদারে তো ঘুরতে পারতেছি, আজান দিতেছে। এই তো সেই বিদ্যুৎ অফিস, আমরা চলেই আসলাম। এখন যাই ভিতরে, দেখি কি হয়, তারা কি বলে, আর আমাদের কেন বকেয়া রইলো এটাও শুনে নেই। দেখি যায়া। বৃষ্টির মধ্যে কতটা সাফার করতে হইতেছে। উফ, চারতলায়, চারতলায়। কি অন্ধকার, সবাইকে ভূতে ধরবো।
শেষ করে না, হ্যাঁ অলরেডি শেষ করে নে। আমি ভাবছি আমাদের সেম প্রবলেম না, বাট এখানে সবাই সেম প্রবলেম। এক বছর পর কিভাবে মনে পড়ে এই সেম প্রবলেমের কথা, আমি না বুঝতেছি। তারা সবাইকে বুঝাইতেছে কিভাবে কি হলো, বাট আমার একটা কোশ্চেন, মিটারের প্রবলেম এইটা বুঝলাম, বাট যারা মিটার লাগে নাই তাদেরও প্রবলেম, বাট এইটা বুঝলাম না সবারই সেম প্রবলেম যে বকেয়া বাকি, সবারই বকেয়া বাকি, সবাই বকেয়া বাকি রাখছে, এই ব্যাপারটাই না সবাই বুঝতেছিল না। এক মাসে আমাদের 2 মিটারের টোটাল বিল আসছে 4,500 টাকা। OMG।
না,
হ্যাঁ, মার্চের 26 তারিখে আমার বিলটা, মিটারটা লাগা দিছে, কাঠ মিটার।
লাস্ট মাসের বকেয়াই তো দেখতেছি আমি।
হ্যাঁ।
লাস্ট মাসের বিলটাই দেখতেছি আমি, এক মাসের বিল দেখতেছি।
এটাই তো, এটা কোন মাসে?
এটা হচ্ছে এপ্রিল 24।
এপ্রিল 24 না? আমি মার্চের 26 তারিখে যখন লাগাইলাম, তাহলে কিভাবে এপ্রিলের আসে?
মার্চের 26 তারিখে লাগাইছে।
হ্যাঁ, মিটারের লাগাইয়া দিয়ে তখন আমি টাকাও ভরছি, তাহলে এপ্রিলের কিভাবে আসে?
হ্যাঁ, তা 26 তারিখ।
এটাই আমার জিজ্ঞেস।
এইটাই বলতেছে না, 30 দিনে 24 দিনে বিলটা পাইছি।
এপ্রিল মাসের বিলের কপি কি দিছিল আপনার বাসায়?
হ্যাঁ, না, আমার কোনো কাগজ,
কপি না, মিটারে টাকা ভরছি, এই যে আমার কাছে আছে।
না, মিটারের কপি হয় না, মিটার না,
তাহলে এটা ভুল।
বুঝুন নাই।
আমার কোনো কাগজ দেয় নাই, কিচ্ছু দেয় না।
লাস্টের বিলের কপি তো এটা অনেকের বাসায় পৌঁছায় নাই।
হ্যাঁ, আমাদের মার্চ পর্যন্ত আসছে।
এই যে এই বিলটা দিছে, এই যে এই বিলটা দিছে, দেওয়ার পরেই তারপরের মাসের মাস শেষ হইলে বিল দিন, তারপরে তো মিটার লাগাই দিল ওই 23।
এই আমার আম্মু তো পুরো ইচ্ছে ইচ্ছা গেছে গা। ঠিকই তো, মার্চ মাসে মিটার লাগাইলাম, এপ্রিল মাসের কিভাবে বিল আসে? আর এপ্রিল মাসের বকেয়া থাকলে তাহলে আমরা কিভাবে মিটার এক বছর ইউজ করলাম? I don't know. আমার আম্মু যে চেতা চেতছে, আমি চুপচাপ হাঁটা ধরি। সব শেষে বাসায় চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি কি ওই টাকাটা পেইড না করলে আমাদের লকটা খুলবে না অ্যাকচুয়ালি মিটারে। সো টাকাটা দিতেই হবে, যত যাই বলা হোক, ওইটা ব্যাংকের মাধ্যমে হোক, বিকাশের মাধ্যমে হোক, বা তাদের এইখানে আইসা দেওয়া হোক। এই তো কিছু আর করার নাই, এটা করতেই হবে, নাইলে তো কারেন্ট ছাড়া থাকতে হবে। তারা খুব ব্রেন শার্প করে আইডিয়াটা বের করছে। আমাদের মতো এইগুলোর সাফার কে কে করছেন প্লিজ ভিডিওর কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।